চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। অভিযুক্ত শিক্ষককে বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, ডালখোলার এক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চতুর্থ শ্রেণীতে ক্লাস নিতে যান। ক্লাস শেষ হলে অন্যান্য ছাত্রছাত্রীদের বাড়িতে খাতা আনতে পাঠান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। অন্য ছাত্রছাত্রীরা ক্লাসরুমে না থাকার সুযোগ নিয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক ক্লাসরুমে ছাত্রীকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ। বুধবার ছাত্রীর বাবা ডালখোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। রাতেই অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত শিক্ষককে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। পুলিশ 5 দিনের রিমান্ড পেয়েছে। Bureau report, News Today India.